থেকে গিয়ে তিনি শপথ নিয়েছেন। কেন? তিনি শাহবাগের পক্ষে দালালি করেছিলেন, তিনি প্রথম আলোর বিশেষ চামচা ছিলেন, তিনি বিগত দিনে ফ্যাসিবাদের পা চাটতে চাটতে জিহ্বাকে ক্ষয় করে ফেলেছিলেন। ভালো কথা, উপদেষ্টা হয়েছেন, কিন্তু এই দেশের অধিকাংশ মুসলমানের দিলের চাওয়া এবং দিলের আদর্শের প্রতিনিধিত্ব করে এমন কয়জনকে সুযোগ দেওয়া হয়েছে কথা বলার, এমন কয়েকজনকে সুযোগ দেওয়া হয়েছে এই জাতির খেদমত করার? অথচ এই দেশের আপামর জনসাধারণ, আমি ওই এলিট শ্রেণীর কথা বলছি না, ওই কথিত সুশীল আর প্রগতিশীলদের কথা বলছি না, পাড়ায় যান, মহল্লায় যান, গ্রামে যান, মফস্বলে যান, কৃষককে জিজ্ঞাসা করেন, শ্রমিককে জিজ্ঞাসা করেন, দিনমজুরকে জিজ্ঞাসা করেন, অধিকাংশই বলবে তারা ইসলাম চায়, অধিকাংশই বলবে তারা শরিয়ত চায়। কারণ তারা জানে পৃথিবী সবাই ঠকাতে পারে, আল্লাহ ঠকায় না। পৃথিবী সবাই ভুলভাল বোঝাতে পারে, আল্লাহ ভুলভাল বোঝায় না। এক হলো আল্লাহর দেওয়া প্রেসক্রিপশন, এক হলো মানুষের বানানো প্রেসক্রিপশন। আল্লাহর বান্দা যেমন তুলনা হয় না, আল্লাহর দেওয়া আদর্শ আর বান্দার বানানো আদর্শ তুলনা চলতে পারে না। তো তুমি ইউরোপের প্রেসক্রিপশন দাও, আর আমেরিকার প্রেসক্রিপশন দাও, আর জাতিসংঘের প্রেসক্রিপশন দাও, আর দিল্লির প্রেসক্রিপশন দাও, আর চায়নার দাও, আর রাশিয়ার দাও, যারটাই দাও, আল্লাহর চাইতে উত্তমটা কেউ এনে দিতে পারবা না। ওরা দুদিন পর পর এক একটা বানাবে, নিজেরাই বানাবে, নিজেরাই তালাক দিবে। সোভিয়েত ইউনিয়ন যে সমাজতন্ত্রের চর্চা করত, ওই সমাজতন্ত্র কোথায় হারিয়ে গেল? ওরাই কেন এর বিরুদ্ধে অবস্থান নিল? সোভিয়েত ইউনিয়ন ভেঙে কেন টুকরা টুকরা হলো? আরে যেই গণতন্ত্রের স্লোগান আমেরিকা দেয়, ওই গণতন্ত্রের বিরুদ্ধে পর্যন্ত এই আমেরিকা, এই পশ্চিমা বিশ্ব পর্যন্ত কেন এখন জোরতর আওয়াজ উঠতে শুরু করলো? আরে নারীর ক্ষমতায়নের গল্প শোনায় সারা দুনিয়ায়। আমেরিকার 200 বছরের গণতন্ত্রের ইতিহাসে কই হলো নারীর ক্ষমতা? 47টা প্রেসিডেন্ট নির্বাচিত হলো, এর মধ্যে পাগলারে পর্যন্ত নির্বাচিত করতে রাজি হলো, তো মহিলারে নির্বাচিত করতে রাজি না। হ্যাঁ, বলবেন ভোট দেয় না? ভোট দেয়, ভোট দেয়, বহুত দেয়। হিলারি ক্লিন্টনকে 30 লাখ বেশি ভোট দিয়েছিল, 30 লাখ, একটা দুইটা না, 30 লাখ। কিন্তু পপুলার ভোটে তুমি যতই আগায় থাকো লাভ নাই, দরজা আগ থেকেই বন্ধ। আর একটা নাম দিয়েছে electoral vote, electoral college vote, মানে এটা হলো আরেকটা সিন্ডিকেট, আরেকটা ফাইজলামি, যে তোমরা জনগণ যতই ভোট দাও লাভ নাই, তোমাদের ভোটটা আমরা কেয়ার করি না। এই যে আলাদা কিছু বাঘা বাঘা মাথা আছে, এই প্রদেশ থেকে তিনজন দিবে, ওই প্রদেশ থেকে 10 জন দিবে, ওই প্রদেশ থেকে 12 জন দিবে, এভাবে পুরো দেশ মিলিয়ে 270টা ভোট পেলেই কাম চলবে, আর কিছু লাগবে না। এরপর জনগণ তোমার 30 লাখ না 30 কোটি বেশি ভোট দেখ লাভ নাই, যদি তোমার বিপরীত পক্ষ এই 270টা পায়া যায় সিন্ডিকেটের ভোট, সেই রাজা হবে, সেই প্রেসিডেন্ট হবে। আর সিন্ডিকেট দেখা দেখা ইহুদির দালালি করে এমন কাউরে আনবে, আর নারী নয় পুরুষ এমন কাউরে এনেই বসাবে। তাহলে সারা দুনিয়ার নারীর গল্প শোনাবা যে দেখো বাংলাদেশও কত একটা সুন্দর কিউট মুসলিম কান্ট্রি, দেখো এখানে প্রধানমন্ত্রীও নারী, বিরোধী দলীয় নেত্রীও নারী, সংসদের স্পিকারও নারী, খালি জাতীয় মসজিদের খতিব পদটা বাকি।
না, নারীর ক্ষমতায়ন করতে চাইলে তো 100% কমপ্লিট করতে হবে। ওই একটা জায়গায় গিয়ে পারে না, বাকিগুলো করেছে, ভালো কথা। তো গর্ব করবা কার সামনে? আমেরিকার সামনে, ইউরোপের সামনে? যার সামনে করছো ওর নিজেরই তো খবর নাই। সারা দুনিয়ারে মূলা দেখায়, নিজে মূলা খায় না। এটা যদি ফাইজলামি না হয়, ফাইজলামি কারে বলে? আজও পর্যন্ত ইহুদিরা নিজেদের ভেতরে সুদি লেনদেন করে না। সারা দুনিয়ারে সুদ খাওয়া শিখালো, সুদি মতবাদ ছড়িয়ে দিল। এমনকি ওরাই যখন অন্য কোনো লোকের সাথে লেনদেন করে যে ইহুদি না, উচ্চ হারে সুদ নেয়, এতে বাধে না, কিন্তু এক ইহুদি আর এক ইহুদির সাথে সুদি লেনদেন করে না। কারণ ওরা জানে যেই জাতি সুদে জড়াবে ওই জাতির পতন হবেই হবে, বৈষম্য বাড়বেই বাড়বে। সুদ মানেই জুলুম, সুদ মানেই অবিচার, সুদ মানেই বৈষম্য, এটা কেউ ঠেকাতে পারবে না। তো দুনিয়ারে খাওয়াবে ভালো কথা, নিজে খেতে রাজি না। এই যে দেখেন না, ইন্ডিয়া আমাদের সংখ্যালঘুর অধিকারের বয়ান শোনায়, আহ সংখ্যালঘুদের অধিকার দাও তোমরা, এই করো সেই করো। আরে বেটা, নিজের সংখ্যালঘুদের দিকে একবার তাকা। তুই বাংলাদেশ নিয়ে কথা পরে বলিস, আগে কাশ্মীরের দিকে তাকা, আসামে তাকা, অযোধ্যায় তাকা, দিল্লিতে তাকা, সাহারানপুরে তাকা। আরে বাবরি মসজিদ ভেঙে যে রাম মন্দির হলো এর দিকে তাকা। 6 বছরের ছোট্ট মেয়ে আসিফা, তাকে পর্যন্ত গণধর্ষণ করে যে মেরেছিলি, আর ওটা দেখার জন্য সবাই মিলে পর্ন সাইটে পুরো বছর জুড়ে সবচাইতে বেশি সার্চ করেছিলি, ওই দৃশ্যের দিকে তাকা। বল জয় শ্রীরাম বল, এই পলিটিক্যাল স্লোগান দেওয়ানোর নাম করে কত মুসলমানকে যে পিটিয়ে পিটিয়ে মারলি, ওটার দিকে তাকা। আরে গুজরাটে যে তোরা মব লিঞ্চিং করলি, ওটার দিকে তাকা। আরে গো হত্যার নামে, গোরক্ষার নামে কত মুসলমানকে শহীদ করলি, ওটার দিকে তাকা। আসামের বুকে আরে কত ডজন ডজন মসজিদ মাদ্রাসাকে বুলডোজার দিয়ে তোরা একদম ধসিয়ে দিলি, ওটার দিকে তাকা। জ্ঞানবাপী মসজিদটাকে এখন দখল রাখার চেষ্টা করছে, ওটাকেও ভেঙে একটা মন্দির বানাবে। আরে এই ফাইজলামের দিকে তাকা। নিজের দেশের অধিকারের খবর নাই, আর আরেক দেশের অধিকার নিয়ে তার ঘুম আর টেনশনের শেষ নাই। দুনিয়ার যতদিন প্রশ্ন করতে না শিখবেন ততদিন খালি জবাব দিতে দিতেই জীবন যাবে। আপনারে গালি দিবে মুসলমান মানে জঙ্গি, আপনি বলবেন না না না, আমি তো জঙ্গি না, আমি হলাম ভালো মানুষ, আমি সুশীল, আমি প্রগতিশীল। ও বলবে না তুই জঙ্গি। আপনি বলবেন না আমি জঙ্গি না, দেখ আমি ইসলামের বিরুদ্ধে প্রয়োজনে চলে যাচ্ছি, তাও আমার জঙ্গি বলিস না। এরকম ডিফেন্ড করে করে কয়দিন খেলবেন? আরে উল্টা অ্যাটাক দেন ওদেরকে। আপনারে বলবে জঙ্গি, আপনি প্রশ্ন ছুড়ে দেন, আরে জঙ্গি মানে কি ক্লিয়ার কর আগে। তুই বলবি যে ধর্মের নামে সন্ত্রাস করে তারে জঙ্গি বলে, এটাই যদি অর্থ হয় ইসরায়েলের ইহুদিরা জঙ্গি না কোন দুঃখে? ওরা তো ধর্মের নামেই মসজিদ আকসা দখল করে রেখেছে, ধর্মের নামেই 70 বছরের বেশি সময় ধরে মুসলমান মারছে, ধর্মের নামে ইসমাইল হানিয়াকে শহীদ করেছে, ইয়াহিয়া সিনওয়ারকে শহীদ করেছে, হাজার হাজার মা বোনকে ধর্ষণ করেছে। ওরা চায় একটা ধর্মরাষ্ট্র বানাবে, ওরা নাস্তিকতা প্রতিষ্ঠা করতে চায় না, ওরা চায় ইহুদি রাজ্য বানাবে, ওরা চায় দাজ্জালি স্টেট কায়েম করবে। আর এই যে হিন্দুত্ববাদীরা, বিজেপি আরএসএস, ওর রাজনীতির মূলই তো হিন্দুত্ববাদ। তো ও তো চাই ধর্ম প্রতিষ্ঠা করতে এবং ধর্মীয় মতবাদকে কেন্দ্র করেই মুসলমানকে মারছে। তাহলে এই যে ধর্মের নামে মানুষ মারছে, ওরা জঙ্গি হবে না কোন দুঃখে?
মুসলমানদের কত সংগঠনকে নিষিদ্ধ করে রেখেছে কেন? এরা নাকি জঙ্গিবাদ ছড়ায়। তো ইসকন কি ছড়ায়? এরা যদি জঙ্গিবাদ ছড়ায়, ইসকন কি ছড়ায়? আরে যদি গরম গরম কথা বলার কারণে এদেরকে নিষিদ্ধ করে, এর চাইতে গরম কথা, খারাপ কথা ওরা বলে। যদি কালেমার পতাকা উড়ানোর কারণে এদেরকে নিষিদ্ধ করো, গেরুয়া পতাকা ওরা বাংলাদেশের পতাকার উপর উড়িয়ে দিয়েছে। আর যতগুলো নিষিদ্ধ করার আলামত আছে, সবগুলো আরো বেশি এদের মধ্যে মজুদ আছে, কিন্তু কেউ পাবে আর কেউ পাবে না, তা হবে না, তা হবে না। এই ফাইজলামি বন্ধ করতে হবে। দাজ্জালের চোখ হলো একটা, জানেন তো?